আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিকেন চিজ সমোসা। এর জন্য লাগবে আমাদের মুরগির বুকের মাংস। এখানে আমি 2 পিস মুরগির বুকের মাংস নিয়েছি। এর মধ্যে এখন আমি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। একদম শুকনা শুকনা করে পানিটাকে শুকিয়ে নেব। এবার আমি এই মাংসটাকে ছাড়িয়ে নেব, আঁশ আঁশ করে নেব। তো এটা আপনারা হাত দিয়ে, চাকু দিয়ে বা দুইটা কাঁটা চামচ দিয়ে যে কোনোভাবে করে নিতে পারেন। তো এবার আমি পুর তৈরিতে চলে যাব। এর জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ বাটার। বাটারের মধ্যে আমি 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিব আর তার মধ্যে দিব আমি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। দিয়ে এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব আর দিব স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি একটু নরম করে নিব। পেঁয়াজ একটু নরম হলে এর মধ্যে আমি মুরগির মাংসটাকে দিয়ে দিব আর দিব আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস আর 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে আমি মাংসটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। তো ভাজা ভাজা হয়ে গেলে নামানোর আগে আমি এর মধ্যে 1 চা চামচ ওরিগেনো দিয়ে দিব আর দিব আমি কিছু ধনিয়া পাতা কুচি। এই ওরিগেনোটা অপশনাল, এটা দিলেও হয় না দিলেও হয়, দিলে ফ্লেভারটা ভালো আসে। তো এই তো আমার পুর রেডি হয়ে গেল। এবার আমি সমোসা তৈরিতে চলে যাব। এর জন্য লাগবে আমাদের পাউরুটি। তো পাউরুটিটাকে আমি পাতলা করে বেলে নিব। এটা যত পাতলা হবে তত ভালো হবে। তো পাউরুটিটাকে বেলে আমি কোণের মতো বানিয়ে নেব। এর মধ্যে আমি মুরগির পুরটাকে দিয়ে দিব। তারপরে আমি দিব কোরানো চিজ। এটাও অপশনাল, এটা দিলেও হয় না দিলেও হয়, এটা আপনার খুশি। তো এভাবে করে আমি সব কটি সমোসা বানিয়ে নিব। আর আমি এখানে যাতে পাউরুটিটা আঠার মতো লেগে থাকে এই জন্য আমি একটু ময়দা আর পানি দিয়ে আঠার মতো করে বানিয়ে নিয়েছি।
তো একে একে এইভাবে আমি সব কটি সমোসা বানিয়ে নিব। আর এটা আমি ফ্রোজেন করব। এটা ফ্রোজেন করে আপনি অনায়াসে 2-3 মাস ডিপে রেখে দিতে পারেন। নামানোর 5-10 মিনিট আগে বের করে ভেজে নিলেই হয়ে গেল। রোজার মধ্যে আপনি এই বানানো সমোসা দিয়ে ইফতার করতে পারেন। রোজার মধ্যে বানানোর কোনো ঝামেলা নেই, আগে থেকে বানিয়ে রাখলে শুধু 5-10 মিনিট আগে বের করে ভেজে নিলেই হয়ে গেল। তো এবার আমি এটাকে কোট করব। এর জন্য লাগবে আমাদের ডিম। এখানে আমি 3টা ডিম নিয়েছি। ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি। নিয়ে ডিমে চুবিয়ে এবার আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এভাবে আমি সবকটি সমোসা ব্রেড ক্রামে গড়িয়ে নিব। তো এবার আমি এটা ফ্রিজিং করব। এই জন্য আমি ছড়ানো একটি প্লেটের মধ্যে এটাকে একটা একটা করে বিছিয়ে নিয়ে ডিপে রেখে দিব। এটা যখন শক্ত হয়ে যাবে তখন আমি একটা জিপলক ব্যাগে বা কৌটায় বক্সে ভরে আমি ফ্রিজে সংরক্ষণ করতে পারবো। এটা অনায়াসে 2-3 মাস ভালো থাকে। আর এই খাবারটা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এটা খেতেও অনেক মজা হয়। তো এবার আমি 2-3টাকে ভেজে দেখাচ্ছি। তেলটাকে আমি খুব বেশি গরম করব না, তাহলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। আর এটা সেদ্ধ হওয়ারও কিছু নাই, কারণ ভিতরের পুরটা আগে থেকে রান্না করা। শুধু এটাকে আমি এখন ডিপ ফ্রাই করে নিব। তো এই তো আমার চিকেন ব্রেড কোন সমোসা রেডি হয়ে গেল একদম খাওয়ার জন্য। তো এভাবে আপনারা রমজানের আগে বানিয়ে পুরা রমজান মাস খেতে পারেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।